রিসেন্টলি আমার শাশুড়ি মা একটু অসুস্থ হওয়ার দরুন আমরা ওনার বাথরুমটাকে একটু আগে মানে রেনোভেট করে দিচ্ছি। যেটা হলো আমাদের এই যে শাশুড়ি মায়ের যে বাথরুমটা, একটা ঘরের মেঝে থেকে বাথরুমটায় যাওয়ার জন্য একটা উঁচু ধাপ ছিল, এই ধাপটাকে পুরো আমরা কেটে দিয়েছি, মেঝের সাথে লেবেল করে দিচ্ছি, আর এই যে দেখছো, এই যে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই যে এই জায়গাটা, এখানটা একটা উঁচু ধাপ ছিল, সেই ধাপটা এখন ওনার পক্ষে ওঠা একেবারেই সম্ভব না। তো ধাপটাকে একদম লেবেল করে দিচ্ছি মেঝের সাথে, আর তার সাথে ওনার যে বাথরুমটা যেটা বাংলা প্যান ছিল সের বদলে আমরা একটা কমোড আপাতত লাগিয়ে দিচ্ছি। আর এই যে রডটা তোমরা দেখছো দেয়ালের ধারে রাখা আছে, ওনার বডির যেহেতু ভারসাম্যটা এখন একটু হারিয়েছে, সেই জন্য কমর থেকে উঠতে গেলেও এই যে রডটা, কমর থেকে উঠতে গেলে ওনার কিছু একটা সাপোর্ট চাই, তাই এই রডটা দেওয়ালে লাগানো হবে। এই যে দাদা ফুটো করছেন, এই রডটা দেওয়ালে লাগানো হবে, ওইটা ধরে যেন উনি উঠতে পারবেন। তো তার জন্য বাড়িতে এখন কাজ চলছে, ভীষণই নোংরা ঘরদোর। আর এই যে দরজাটা, এই দরজাটাও চেঞ্জ করা হবে, যেহেতু বাথরুমের লেভেলটা অনেকটা নিচু হয়ে গেল মেঝেটা, সেই জন্য এই দরজাটাও চেঞ্জ করা হবে। তো এইসব কাজ এখন বাড়িতে চলছে। বাড়ির খুব খারাপ অবস্থা, শাশুড়িকে রেখে এসেছি ননদের বাড়িতে 3-4 দিনের জন্য, তো এখন ওখানে আছে, যদিও অবস্থা ভালো না, মানে অসুস্থই একটু, কিন্তু তবুও রেখে আসতে হয়েছে, যেহেতু আমাদের এখানে বাড়িতে কাজ হচ্ছে, এই ঘরটাই উনি থাকেন, কোথায় বা থাকবেন। আর এই যে কমোডটা কেনা হয়েছে, একটা খুব ছোট কমোড কেনা হয়েছে, পরে তোমাদের দেখাবো, কারণটাও পরে বলবো, ঠিক আছে? কমোডটা কেন এত ছোটো কেনা হলো সেটাও পরে বলবো। আর এই যে খাটটা দেখছো, এই খাটটা হলো আমার শাশুড়ি মায়ের খাট। আপাতত উনি নেই, উনি গেছেন ননদের বাড়িতে বললাম। এই খাটটা ওদিকে থাকতো, ওনার অসুস্থতার পরে আমরা এদিকে করে দিয়েছি জানলার ধারে। তার কারণ হলো এই জায়গাটা হলো সুইচ বোর্ডগুলো আছে। তা আপাতত এইটুকুই, পরে নেক্সট।